আমরা এখন একদম মনে হচ্ছে পানির মধ্যে সোজা সিঁড়ি দিয়ে নেমে যাব। সকাল সকাল এটাই খাবো, টক টক। এই যে দেখেন সুন্দর, এগুলো একটু দাম বেশি ছিল তাই না? সো দেখি আমরা ওখানে সুইমিং করতে পারি কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের আইল অফ হোয়াইটে আজকে লাস্ট দিন, আজকে আমাদের লাস্ট দিন বলা যায়, কারণ কালকে আমরা চলে যাব সকালবেলা উঠে। সো আমি আজকে আমরা আমাদের লাস্ট দিনই বলা যায়, কারণ কালকে সকালে আমরা চলে যাব। তো এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট, কর্নফ্লেক্স আর ডিম আর কফি। এগুলো হলেই তো যথেষ্ট সকালের নাস্তায়। তারপরে আমরা হচ্ছে বাইরে কিছু খেয়ে নেব। আসো বসো খেয়ে নাও। আর আমি কালকে প্যাশন ফ্রুট আনছিলাম, সকাল সকাল এটাই খাবো, টক টক, বাট খেতে ইচ্ছে করতেছে। Breakfast ready. আমরা আজকে আপনাদেরকে আমাদের যে রিসোর্টটা সেটা ঘুরে দেখাবো। আমাদের হচ্ছে এই হাউসটা হচ্ছে আমাদের কারাভান বলে এগুলাকে। সো ভিতরে তো দেখলেনই, শেয়ার করলাম কেমন। মোস্টলি বাইরে থেকে দেখতে একই রকম, ভিতরে একটু ডিফারেন্স থাকতে পারে, বোঝা যায় দেখলেই। ওকে, এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের সাথে শেয়ার করব। পুরোটা দেখলেন তো, মানে অনেক বড়। আমরা কিন্তু হাঁটতেছি আর দেখতে মনে হচ্ছে এক জায়গায় আছি, আমরা অনেক দূর হাইটে আসছি, লাইক 3-4 মিনিট। আরও আছে, আমরা তো ভিতরের দিকে পুরো যাই নাই, যাই না অ্যাক্টিভিটি সেন্টারে কি আছে, কারণ আমরা এখন যাচ্ছি যে আমাদের হলিডে হোমের জন্য একটা সুইমিং পুল থাকে ওখানে। দেখি সুইমিং পুল কেমন, পানি কেমন, ঠান্ডা নাকি, তাহলে হচ্ছে তো ওখানে যাব না। এই যে দেখেন সুন্দর, এখানে একটা লেকও আছে। এদিকে না আমরা ভুল দিকে আসছি। ও, লেক সাইড হলিডে হোম বিক্রিও করে, দেখো এখানে লেখা আছে কত টাকা থেকে, 34,000 পাউন্ড।
Not bad.
হ্যাঁ, তবে এগুলো তো জায়গা সহ না, তাই না নাকি?
It's not bad. I just watched.
That's a question.
এখানে ওরা এখানে। Unless You want to move it, I think then you can move it.
Is it like, that's what I'm saying, is the house that we can move, যেটা আমরা কিনবো, নাকি ওই জায়গাটাও হাউসের সাথে?
No, it's just a house.
That's okay.
তুমি অনেক এখানে রাখতেছো, so maybe তুমি ধরো ওটা যখন তুমি না থাকবা তখন ভাড়া দিতে পারবা।
হ্যাঁ, ওকে, ওকে, আরো বেশি furnished.
No, it's just like solid.
Okay.
I don't know.
<laughs>
Because it's at the same size.
ও, এই যে এখানে অন্য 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 টাইপের হাউসও নেওয়া যায়, একটু স্ট্রঙ্গার <laughs> মেবি।
This one might be a bit bigger.
এই যে stable, like I not like caravan, ওগুলো ধরো মুভ করা যায়, এগুলো দেখতে মনে হয় না।
I guess, yeah.
Not sure. এগুলো একটু দাম বেশি ছিল, তাই না?
Yeah.
আচ্ছা,
Yeah, I don't think these ones you can move.
হ্যাঁ, ওই যে নিচে ইট গাঁথা,
এটা কিন্তু বন্ধ।
এগুলো একটু ডিফারেন্ট। এগুলো হচ্ছে মানে আমরা লেক সাইডে হাঁটতে পারি। এই যে লেক আছে এখানে, খুব সুন্দর একটা ছোট্ট খাট্ট লেক আছে এখানে, চারিদিকে হাঁটা যায়।
কি যাওয়া যায় কাউকে?
ওই দুটো কি বড় বড় অরেঞ্জ কালার?
বন্ধ তো না?
কি বন্ধ? লেক তো বন্ধ থাকার কিছু নাই। যে এগুলো কিন্তু সেম টাইপের দেখতে, সিমিলার টাইপের, বাট ডিফারেন্ট কালার, ভিতরে অন্যরকম ডেকোরেশন মেবি। বারান্দায় আবার টেবিলগুলো একটু আর কি হাইফাই মানের। যাক, অন্য মানুষের বাসা ভিডিও করবো না। এই যে কি সুন্দর লেক আছে এখানে। না, এগুলো ওই হাঁস না। হ্যাঁ রিম, হাঁস দেখেছো? এগুলো হচ্ছে দেশি হাঁস। হাঁস নেমে যাচ্ছে পানিতে। হাঁটাবো আমরা একটু হাঁটি, পরে দেখি কোথাও ওকে নামালে ভালো হয়।
এখানে তো সুন্দর।
রিম দেখেছো হাঁস?
যা।
আমরা গ্রামে চলে আসছি। আমি আমাকে বেশি দেখাচ্ছি না, কারণ আমি হচ্ছে বাসার যে কাপড় পরেছিলাম ওগুলো পরেই চলে আসছি, মানে হলিডে হোমে, কারণ আমাদের সুইমিং করার ইচ্ছা ছিল। সো দেখি আমরা ওখানে সুইমিং করতে পারি কিনা। এখানে কিন্তু না, কারণ সুইমিং এর জন্য ভিতরে ইনডোর জায়গা আছে। হিজাব উল্টা পরি নাই তো, মোস্ট অফ the time আমি উল্টা পরি। ওকে, সুন্দর।
তোমার জন্য ওয়েট করতেছি।
আমার জন্য ওয়েট করতেছো? ভিডিও করায় ব্যস্ত। ফিশিং, ও ফিশিং করে, that's nice. আমরা বড়শি নিয়ে আসলে করতে পারতাম। হ্যাঁ,
এই বাসাগুলো
এই বাসাগুলো তো একটু পার্মানেন্ট দেখা যায়, যেগুলো পুরো ইট দিয়ে করছে।
Yeah.
কত টাইপের আছে দেখেন এখানে, এবারে অন্য টাইপের। এগুলো ভাড়া হয়তো আর একটু বেশি হবে, তাই না? বাট এগুলাতে ধরো একদম বাসার মতোই মনে হবে, প্রপার বাসা। হ্যাঁ, মনে হবে যে মাসের পর মাস থাকা যাবে এখানে।
নিয়ম আছে যে কত
Okay. I don't think ওরা কখনো না করবে, এত বাসা ইজিলি ক্লিন করা যায়। হ্যাঁ,
এই রে, আর টেক কেনা করলে খারাপ দাও সব।
অনেক সুন্দর, হ্যাঁ একদম ফ্রেশ।
ভালো করে টেক কেয়ার করে।
ওখানে হচ্ছে মেইন বিল্ডিং, মানে যেখানে রিসেপশন থাকে বা যাদের সাথে কথা বলা যায়, ওরা হচ্ছে মেইন একটা বিল্ডিংয়ে থাকে। ভিতরে কিন্তু পুরোটাই গাড়ি দিয়ে যাওয়া যায়। আবার বাতাস আজকে। ওদের যে মেইন বিল্ডিং সেখানে কিন্তু একটা এরকম বার আছে, রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করা যায়। আমরা এখানে প্রথমবার আসলাম, এখন আমরা হচ্ছে অন্য সাইডে যাব।
আমি রিমকে নিয়ে সুইমিং করতে চেয়েছিলাম, বাট রিম অনেক ভয় পাচ্ছিল, তাই আমি একাই সুইমিং করেছি। আর এখানে ভিডিও করা নিষেধ, তো সেই কারণে আমি কোনো ভিডিও করিনি।
আইল অফ হোয়াইটে আজকে আমাদের লাস্ট দিন বলা যায়, কারণ কালকে আমরা খুব ভোরে উঠেই, মানে আমাদের সকালে উঠেই চলে যেতে হবে। সো মানে যতটুকু দেখতে পারি কালকে সকালে উঠে, ওইটা আসলে ধরার মধ্যে না। বাট আজকে আমরা লাস্ট দিন, আর আমরা এখন দুপুরে লাঞ্চ করতে আসছি। আজকে সকাল থেকে একটানা বৃষ্টি পড়তেছিল, তাই কিছুই দেখতে পারি নাই। ও অসুবিধা নাই। তো এখন আবার অনেক সুন্দর একটা জায়গা আসছি, কারণ ক্ষুধা লাগছে। সকালে বাসায় সকাল থেকে যা টুকটাক খেয়েছি, এখন হচ্ছে আমরা মানে বাইরে আসছি দুপুরে লাঞ্চ করার জন্য। দুপুর 2টা 3টা বেজে গেছে। এই যে একদম সমুদ্রের কাছে। ওয়াও, কোথায় যাচ্ছি আমরা? রেস্টুরেন্ট মনে হয় আরো নিচে, আরো নিচে। Wow, okay let's go. আমরা এখন একদম মনে হচ্ছে পানির মধ্যে সোজা সিঁড়ি দিয়ে নেমে যাব। যেহেতু একদম সমুদ্রের পাড়ে, তো অনেক বাতাস, তবে ঠান্ডা না। হ্যাঁ, বন্ধ দেখা যায়।
That looks close. Yeah.
দেখো কি সুন্দর পাথর এখানে,
Huge.
অনেক বড় বড় পাথর। হ্যাঁ,
Yeah.
এখানে বোট আছে, এগুলো কি জানি না, মনে হয় মাছ ধরে। তো বন্ধ না? আয় হায়, আমরা এখানে খাইতে আসছি। Is it? কেন বন্ধ? লেখা তো 4টা পর্যন্ত খোলা। কেমন একটা ঠক খাইলাম। হ্যাঁ, চলো, আমাদের এখানে খাওয়া হবে না, রেস্টুরেন্ট
Yes.
এখন আমরা আরেক জায়গায় আসছি, এটার নাম হচ্ছে ভেন্টার হাভেন ফিশারি। ওই আরেক জায়গায় বন্ধ ছিল, ওখানে আর কি আমরা দেখেছিলাম একটু কম দামে টামে কিছু পাওয়া যায় খাবার দাবার। এখানে দেখি কি অবস্থা। এখানে আবার বলে যে মানে ফ্রেশ মাছ পাওয়া যায়, যে সমুদ্র থেকে ধরে ওঠায়। যদিও এই শহরে এগুলো অনেক কম, যেরকম ভাবছিলাম সেরকম না যে একটা আইল্যান্ডে সমুদ্রের মাছ ধরে ধরে বিক্রি করবে, ওরকম না। দেখি এখানে কেমন। অনেক বাতাস। এটা কোনো রেস্টুরেন্ট না, এখানে অনলাইনে দেখা যায় খাবার খাওয়া যায় কিনা, বাট এটা ফেক। এখানে শুধু মাছ বিক্রি করে, তাও অনেক অল্প, মানে সমুদ্রের পাড়ে মাছ ধরে বিক্রি করবে, থাকবে বিশাল বিশাল দোকান না।
এটা দেখবা।
বাট চলো দেখি, লুকস লাইক এ রেস্টুরেন্ট। এখানে ওরকম না, এখানে মানে মাছের দোকানে গেলে দেখবেন 5-6টা বা 10টা মাছ হাইয়েস্ট।
এখানে খাওয়া দেয়, তবে লোকাল মাছ খাওয়ায় না।
ছোট একটা পুল। হ্যাঁ, তাহলে লোকাল মাছ না খাওয়াইলে এটা কেমন কথা না? That's not special.
Sandwiches.
দুপুরের লাঞ্চে আমরা এখন ফিশ অ্যান্ড চিপস খাচ্ছি, কারণ এখানে এর থেকে বেশি ভালো খাবার আর নাই। ও এরপরে আমরা হচ্ছে গাধা দেখতে যাব, আর সেটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে এত বেশি শেয়ার করলে আসলে দেখতেই কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা!